জয়ের প্রতি একটা সফট কর্নার আলাদা কাজ করে, not because of Apu, মানে অপু বিশ্বাসের জন্য যে জয়ের প্রতি আমার সফট কর্নার কাজ করে তা কিন্তু না। সাকিব ভাই এখানে আসা মানেই হচ্ছে ওই যে বলেছিলাম খানিকক্ষণ আগে, এগুলো আসলে আমি এত বলতে চাই না, আমি কখনোই নিজেকে জাহির করি না। সো এগুলো বলা মানে হচ্ছে গিয়ে ওই জাহিরটা করা, সেগুলো বলতে চাই না। আমরা এখানে আসা মানে হচ্ছে আমি বাপ্পা, আমরা যে তার এখানে খুব পার্টিকুলার 2-3 জন আমরা যারা আছি, আমরা প্রতিনিয়ত তার সাথে দেখা করি, কথা বলি, আমাদের খুব ভালো একটা সময় যায় এবং ওই ছবিগুলো আসার আগদিন পর্যন্ত গিয়েছে। তো এই আর কি। Monowara Yasmin Moni watching, thank you so much. Ruma দিদি জয়কে নিয়ে কিছু বলো, জয় ভালোবাসার জান বাচ্চা। বাচ্চাদের আসলে কোনো দোষ নেই, বাচ্চা জয় তো I love Joy and I also love Bir, বাচ্চাদের তো কোনো দোষ নেই রুমাপু, বাচ্চারা ভীষণ পবিত্র। জয়ের প্রতি একটা সফট কর্নার আলাদা কাজ করে, not because of Apu, মানে অপু বিশ্বাসের জন্য যে জয়ের প্রতি আমার সফট কর্নার কাজ করে তা কিন্তু না। জয়ের প্রতি আমি জানি না, আমাকে যদি প্রশ্ন করো আমি রিয়েলি জানি না, বাট জয়ের উপর আমার একটু বেশি সফট কর্নারটা কাজ করে because of his dad. কারণ আমি এত তার কাছে জয়ের কথা শুনি তো, মানে শুনেছি, এত শুনেছি যে জয়ের প্রতি আমার সফট কর্নার বরাবরই অনেক বেশি কাজ করে। অ্যান্ড ডেফিনেটলি বীর ছোট্ট একটা বাচ্চা, ওর জন্য অনেক অনেক দোয়া ওকে। I love also Bir, so ওরা ভালো থাকুক, ওরা দিন শেষে ভালো থাকুক এবং ওদের চোখে ওদের বাবা আসলে সম্মানের জায়গায় থাকুক, আমি এটা চাই। জানো, দিন শেষে যদি সন্তানের চোখে কোনো পিতামাতা তাদের নিজেদের প্রতি সম্মান না দেখে, এর চেয়ে মরে যাওয়া ভালো। কোনো সন্তানের চোখে যদি তার বাবা বা মা তার প্রতি সম্মান না দেখে, এর চেয়ে না মৃত্যু অনেক ভালো, এই কষ্ট নেওয়া যায় না। তো আমি কখনোই চাই না Shakib Khan লাইফে এই কষ্টটা পাক। তো সন্তানদের সামনে নিজেকে এমনভাবেই প্রেজেন্ট করুক যাতে তার সম্মানটা আসলে থাকে, টিকে থাকে, ভালো থাকে, ঠিক আছে। প্রত্যেকটা সন্তানের কাছে তার বাবা হয় ফাদার ফিগার, মানে হচ্ছে একটা স্বপ্নের মানুষ। মেয়ের কাছে তো বাবা তো প্রথম স্বপ্নের রাজকুমার হয়, বাবাই তার প্রথম সেই রাজকুমারের জায়গাটাতে তার বাবাকে সুপারম্যান চিন্তা করে। তো সন্তানের কাছে তার বাবা কিন্তু একটা সুপারম্যান, তো আর মা হচ্ছে সুপার উইমেন। তো ওই জায়গাটাতে সব ঠিক থাকুক, সম্মানটা ঠিক থাকুক। বড় হচ্ছে তো ওরা। আচ্ছা, খান যে মিথ্যে বলে তার ভক্তদের যে দ্বিধায় ফেলে, এটা পাবলিক বুঝে গেছে। শাহনাজ আলম শান্তা, মৌলানা ভাই লিখেছে, তুমি যে সত্য বলে Shakib Khan এর উপকার করছো তাকে বুঝতে না পারলেও কয়েক মাস পরে ঠিকই বুঝবে। Thank you so much. আমি জানি, আমি যখনই স্রোতের বিপরীতে এসেছি আমি অনেক গালিগালাজ খেয়েছি, কিন্তু আমি সত্যের পথ থেকে সরে দাঁড়াইনি, আর এখনো আমি দাঁড়াবো না, কারণ আমি জানি আমি ঠিক। আমি Shakib Khan এর ভালো চেয়েই Shakib Khan সম্পর্কে যে কথাগুলো বলছি ভালো চেয়েই বলছি। সো এটা আমার কাছে ধ্রুব সত্য। সো কে এটাকে কোন রং দিল, I really don't care, I should not care, ঠিক আছে। সুমন ভাই লিখেছে, Putul miss you a lot, Shakib Khan ভাইকে নিয়ে রেগুলার ভিডিও করলে খুশি হব আগের মতো। তিনি তার জায়গাটা ক্লিয়ার করুক, একটা স্টেটমেন্ট ক্লিয়ারলি দিক, তিনি আসলে কি চান, কি করবেন, কি আসলে ভাবনা তার। মন থেকে অলওয়েজ ভালোবাসা থাকবে Shakib Khan এর ওপর। এই ফারজানা একবার Shakib Khan এর নাম নিয়েছে, অন্য কস্মিন কালেও আমার বেঁচে থাকা অবস্থায় তো আসলে Shakib Khan এর নাম ব্যতীত অন্য কোনো নায়কের নাম আমার মুখে আসতে পারে না, আসবেও না।
যতদিন Shakib Khan আছেন ততদিন Shakib Khan ই আমার মুখে থাকবে, that's it. তার নামটাই আমি মুখে রাখবো, অন্য কিছু হতে পারে না কখনো। তো মানে আমার জন্য এটা কতটা কষ্টের এটা আমি ফিল করতে পারি, আমার আশেপাশের মানুষ জানে যে আমি তাকে নিয়ে তার নাম নিয়ে ভিডিও করছি না, বাট আমার মনের অন্তরের অন্তরস্থলে আসলে ভালোবাসার কোথাও কোনো কমতি কখনোই হবেও না। বাট আমি চাই তিনি সম্মান নিয়ে সামনে আসুক, তাকে কেউ অসম্মানিত যেন করতে না পারে, এই আর কি। নাইরা ইসলাম, thank you, আপনি সত্যির পাশে থাকবেন এই জন্য আমার ভালো লাগে তোমাকে, thank you so much Tasnim. Joynal Abedin, right, thank you so much. Khadija আপু লিখেছে Shakib Khan নিজের সম্মান ধরে রাখতে পারবে না, ধরে রাখার চেষ্টাটা তো করুক, রাখুক, এই দোয়াটা করছি। মাধবী মেহজাবিন আপু আমি আছি, thank you so much. Mohammad Rasel লিখেছে আপনি একমাত্র মেয়ে যাকে আমি ফলো করি সোশ্যাল মিডিয়া, বাট তোমাকে এসকে নিয়ে আপডেট দিও। <laughs> তুমি এসকে কে নিয়ে আপডেট দিও। তোমরা এত চাও, এত চাও। আমি মাঝে মাঝে না মানে ভাইয়ার কিছু আমার সাকিবিয়ান ভাইদের কমেন্ট আমাকে এত মুগ্ধ করে দেয়, আমাকে আবেগে ভীষণ আবদ্ধ করে ফেলে তোমাদের কমেন্ট। আমিও চাই তিনি একটু স্টেটমেন্টটা ডিক্লিয়ার করুক, সম্মানের সাথে আবার তাকে নিয়ে কথা বলা শুরু করি, অনেক হয়েছে তো। আচ্ছা, মৌমিতা ঘোষ welcome. Shakil সদাগর কেমন আছো আপু? খুব ভালো আছি। এমদাদুল আপু কেমন আছো? ভালো আছি। ফুল পাখি শবনম, ইয়েস আপু, thank you. জয় লিখেছে আপু আমি সাকিব ভাইকে অসম্ভব ভালোবাসি, thank you. অবিশ্রান্ত মন আফিয়া, হাই হ্যালো। জয়নাল আবেদিন মনের কথা, thank you so much, thank you. Okay, আপনার ভিডিওগুলো সবসময় দেখি, thank you জয় আপু। কেন আপনার Shakib Khan কে নিয়ে আর ভিডিও করেন না? সোহাগ বিন মাহমুদ, এই যে তখন থেকে তো বলেই যাচ্ছি, লাইভে অন্য একটা টপিক নিয়ে এসেছিলাম তো এই টপিকেই বলে যাচ্ছি, তো বুঝতে পারছো না সোহাগ ভাই কেন কথা বলতে পারছি না এখন? আপু আমার কমেন্ট পড়ো, এই যে পড়ে ফেলেছি। মেহজাবিন, পার্থ তন্ময় welcome. Partha Tanmoy কি পার্থদা কি ওই যে ইয়ের পার্থ নাকি ওই খুব সুন্দর বেডশিট বা এগুলো, আমি জানি না আমি ভুল করছি কিনা। আচ্ছা, নাইরা লিখ দেখছে, thank you so much. Ayub লিখেছে আপু কেমন আছো, অনেকদিন পর, কে অনেকদিন পর। আচ্ছা, কে কি বললো, কারোর কথায় কান দেওয়ার দরকার নেই, thank you so much Ayub ভাই। শাকি লিখেছে আপু আপনি ওখানে কি করেন? আমি এখানে কি করি? আমি এখানে থাকি তো, নিউ ইয়র্কে থাকি তো, নিউ ইয়র্কে আমি আমার হাজবেন্ড বাপ্পা আমরা বসবাস করি। তোমার ব্যক্তিত্ব আসলে চমৎকার, Shakib Khan এর মতো একজন দুর্নীতির মানুষ কখনো ভালো না, তাই তার নাম নিয়ে না চলার সিদ্ধান্ত চমৎকার। এই সিদ্ধান্তটা চমৎকারের সাথে অনেক কষ্টের, কারণ আমি চাই এই মানুষটা একটা নীতিতে আসুক, এই মানুষটা সম্মানের সাথে নিজেকে প্রেজেন্ট করুক, যে সম্মানটা আসলে he deserve. So তিনি নিজে তার ক্ষতির কারণ না হোক আসমা আপু প্লিজ, ঠিক আছে, এটাই দোয়া। আচ্ছা, আদ্রসি চাকমা দেখছে, thank you. Ibrahim লিখে জনপ্রিয়তার যখন ডাউন মার্কেটের দিকে যায় তখন জয়কে তার মনে পড়ে, যেদিন ছবি দিল বুবলি সেদিন রাতেও অপু জয়কে ডেকে নিয়ে জন্মদিন পালন করলো, এখন ঠিক সেই কাজটা করতেছে, যখন দেখতেছে বাংলাদেশের মানুষ তার সাবান দিয়ে ধুইতেছে তখন আবার জয়ের কথা মনে পড়ে গেছে, জাত অভিনেতা খান সাহেব।
ইব্রাহিম ভাই, what I showed my expression, I think that's the answer. So আমি আর মুখে কিছু বলছি না। তিনি ক্লিয়ারলি নিজেকে, তিনি জাস্ট নিজেকে ক্লিয়ার করুক, that's it, ব্যাস। পরিবেশ পরিস্থিতির আলোকে বিচার তো মানুষ করবেই। এখন তিনি যা পোস্ট করবে সেটাই বিচারের আওতায় আসবে, ঠিক আছে? যে কিছুদিন আগ পর্যন্ত কেন কিছু হলো না, এখন কেন এসে মাসুম বাচ্চাটার ব্যাপারটা টানা হচ্ছে, তো এই যে এইটা নিয়ে এত কথাবার্তা হচ্ছে, এগুলো শুনতে খারাপ লাগছে। বাট যাই হোক, জয়নাল বুবলির জন্য খান সাহেবের ক্যারিয়ার ধ্বংসের দিকে। যারা মানুষ তারা এই কথাটা বলবে, বাট যারা অসুস্থ মানুষ তারা তো বুঝবে না। Shakib Khan এর আপনার পছন্দের সিনেমা কোনটি, যে কোনো একটি বলবেন। কবির হোসেন, আমার পছন্দের সিনেমা হচ্ছে প্রিয়তমা, যদি 23 থেকে হয়, কারণ এটা দিয়ে আমার জার্নি শুরু তো। প্রিয়তমা আমার অলওয়েজ এখানটাতে থাকবে। আর পুরোনো সিনেমার মধ্যে আসলে তার প্রচুর সিনেমা আমি দেখেছি। রিসেন্ট টাইম খুনি শিকদারটা দেখেছিলাম, আমি তোমাদেরকে এর আগে লাইভে বলেছি, ওটা আমার খুব ভালো লেগেছে। তারপরে ইয়েটাও দেখেছি, সুভা যে সিনেমার ও হাফ দেখেছিলাম, ওটা তো অসাধারণ অভিনয় তার। বাট আমি মোস্টলি বলতে পারবো প্রিয়তমার পরের জার্নিটা, এটা আমার বেশি দেখা তো। তো এরপর বরবাদটা খুব ভালো লেগেছে আমার কাছে, দরদটাও খুব ভালো লেগেছে, কারণ একজন অভিনেতা আমরা দেখেছি এত অসাধারণ তার অভিনয়ের জায়গা। রাজকুমার সিনেমায় তার অভিনয়ের জায়গাটা, ওই লাস্ট দৃশ্যটা, ও মাই গড, আমার এখনো শরীরে কাটা দেয়, এত বিশাল অভিনেতা তিনি। তো সবটাই। খাদিজা, সবার মাঝে জয়ের কথা মনে পড়ে। খাদিজা আপু, তোমরা আর সত্য বলো না। আচ্ছা, আপু জয়কে মিস করে, আপু জয়কে কি মিস করে, এটা কি সত্য? কি ধর, কি কঠিন প্রশ্ন করে ফেলছে জান্নাত তুবাটা। আচ্ছা, আমি একটু আগে বলেছি সন্তান দুজনকেই তিনি ভালোবাসেন, তিনি মানে সন্তান দুজনকেই ভালোবাসেন, এবং এটাও কিন্তু তোমাদেরকে বলেছি জয়ের প্রতি আমার সফট কর্নার বেশি because of his dad. কারণ
আমরা যখন আড্ডা দিই তখন সবসময় জয়ের কথাই উনি বলেন, এটা সত্যি।
ওই দেখো বাপ্পা পাশ থেকে বলছে, মানে এইটাই তো, এটা আমিও তো সেটাই বললাম যে জয়ের প্রতি আমার বাপ্পার বা এখানে আমরা যে দুই একটা মানুষ ওনার পাশে থাকি সবসময়, আমাদের সফট কর্নার জয়ের উপর অনেক বেশি থাকার কারণ হচ্ছে তার বাবা। কেন? কারণ তার বাবা প্রতি মুহূর্তে জয়ের কথা আমাদেরকে বলে, অনেক প্ল্যান জয়কে নিয়ে এসে শেয়ার করে।
জয়কে এখানে ভর্তি করাতে হবে, জয়কে এই করতে হবে।
তো এটা অতি সত্য জান্নাত, কিন্তু ফ্যাক্ট হচ্ছে এই সমস্ত পরিবেশের মধ্যে তিনি যখন হুট করে জয়েরটা দিলেন, মিসিং জয় বা আব্রাম, তখন গিয়ে তোমরা বিচারটা করবা, এটাই স্বাভাবিক, মানুষ হিসেবে তো বিচার করবাই যে এখন সবকিছু ঢাকতে জয়কে ইউজ করছে। তো এটা আমার কাছেও খারাপ লাগছে, এটা ডেফিনেটলি খারাপ লাগছে, বাট তিনি জয়কে ভালোবাসেন, তিনি প্রচন্ড ভালোবাসেন জয়কে, এর চেয়ে সত্য অন্যটা নেই। হ্যাঁ, কিন্তু পরিবেশটা এখন আলাদা তো যার কারণে আমরা স্বাভাবিকভাবে বিচার করছি ভিন্নভাবে, এবং এখন এটা দেওয়ারও খুব একটা ইয়ে না, ভালোবাসা ভালোবাসা, বাট এখন যেহেতু বিচার অনেক কিছু নিয়ে হবে, সো এই যে এটা দেওয়ার দরকার ছিল না, জয় একটা বাচ্চা মানুষ। আচ্ছা, তানজিনা আক্তার দেখছে, thank you. Mahfuz লিখেছে Shakib Khan কি এবারও ঢাকা ক্যাপিটালস এর মালিক থাকবেন?
এটা বলতে পারছি না, হয়তো অন্য কোনো টিমের হতে পারে, এটা আমি সঠিক এখনো উনি সিদ্ধান্তই নেননি এখনো, আমি জানি না। আচ্ছা, সাইদা তুনিসা অনন্যা, আচ্ছা অনন্যা আপু লিখেছে, বর্তমান সময়ে রিলেশনশিপ স্ট্যাটাস পরিষ্কার না করে ভক্তদেরকে এক অসুস্থ বিনোদন দেওয়া ব্যক্তি যখন আমাদের দেশে সুপারস্টার হয়ে ওঠে তখন সত্যি সেটা তার ভক্ত এবং অনুরাগীদের জন্য দুর্ভাগ্য এবং লজ্জার। অবশ্যই প্রতিটা মানুষের ব্যক্তিগত বলতে একটা ব্যাপার থাকে, তবে সেটাও মাথায় রাখতে হবে একজন পাবলিক ফিগার কিছুটা দায়বদ্ধ ব্যক্তিগত ব্যাপারে তার ভক্তদের কাছে, তাই ওনার উচিত বর্তমানে রিলেশনশিপ স্ট্যাটাস কি সেটা পরিষ্কার করা। একজন অতি দায়িত্বশীল দর্শকের মতো একটা কমেন্ট হচ্ছে এই কমেন্টটা। ওই যে বললাম we are mango people, but Shakib Khan না, Shakib Khan একটা জায়গায় দায়িত্বশীল আচরণ তার কাছে আমরা আশা করি, ঠিক আছে? তো সে তার এই জায়গাটাকে ক্লিয়ার করতে হবে। সে অপুর সাথে থাকুক, সে বুবলির সাথে থাকুক, বা সে তৃতীয় কারোর সাথে বিয়ে করে থাকুক, ভাই যেটা খুশি থাকুক, কিন্তু সেটা ক্লিয়ার স্টেটমেন্ট দিক যে আমার ওর সাথে সম্পর্ক আছে, ব্যাস এইটাই। বাকি একজন সে আমার বাচ্চার মা, আমি তাকে সম্মান করি, এই যে ক্লিয়ারেন্সটা এটা তার দেওয়া উচিত।
বা দুইজনকে যদি নিয়ে থাকতে
আচ্ছা, বা দুইজনকেই যদি নিয়ে থাকতে চায় থাকুক না, ঠিক আছে, হ্যাঁ আছে তো দুইজনের আছে না এরকম কত তো তিনজন বউকে নিয়েও তো থাকে, তো থাকুক, দুইজনকে নিয়েও যদি থাকে সে থাকুক, বাট সেটা ক্লিয়ার করে থাকুক, স্টেটমেন্টটা ক্লিয়ার দিক, এটাই চাই আমরা। তিনি দায়িত্বশীল আচরণ করুক, তার ভক্তরা আমরা একটা মানে দায়িত্বশীল ভক্তের মতো আচরণ করি, এটাই। রাহাত লিখেছে Shakib Khan এর সবকিছু পরিষ্কার করা উচিত। Thank you so much Rahat, thank you so much. Bubly Shakib ভাইয়ের ক্যারিয়ার শেষ করে দিল, তা তো অবশ্যই, তা তো অবশ্যই, কিছুদিন আগের ছবি এখনকার, মানে এটা তো অবশ্যই। Shakib Khan is travelling around America, have you met him? I am a Shakib speaker.
এত কিছু করার দরকার নেই।
হ্যাঁ সেটাই, তিনি তো ঘুরে বেড়াচ্ছেন। আমি তো বলেছি একই কমেন্ট আবার করছো কেন, রাজ্য ছাড়া রাজকুমার। I really don't know who is like commenting, but I already cleared that we met him definitely several time. Khatiza Mallick লিখেছে, ওকে এটা পড়ে ফেলেছি। দেখছো কিউটি আপু তোমাকে সবাই কত ভালোবাসে, তুমি হয়তো সবার ভালোবাসার মানুষ। Thank you so much. তোমরা আমার শক্তি, তোমরা আমার ভালোবাসার মানুষ, তোমরাই শক্তি। মজিদুল ইসলাম রাইট বলেছেন, thank you আপু, পাশে আছি, thank you. Ramzan Ahmed Joy, thank you so much. Rasel এক কমেন্ট বারবার করো না প্লিজ। আমি জানি না মিরাজ, এটাই ক্লিয়ার করুক উনি, আমি জানি না। ইউসুফ এখন পর্যন্ত যতগুলো মানুষ, এটা ধের একই কমেন্ট। সরস্বতী সাহা welcome আপু, তানজিনা welcome, আপনার কাছে এটা পড়ে ফেলেছি। F A Farzana Akter thanks for you, thank you. Oli Islam ভাইয়া, অনুপম রয় আপনি কোথায় আছেন আপু, কোন দেশে আছেন? আমি আছি ইউএসএ, আমেরিকা, নিউ ইয়র্কে। আচ্ছা, অবিশ্রান্ত মোনাফিয়া, Shakib Khan যেদিন সবকিছু ক্লিয়ার করে বলবে সে দিন থেকে তাকে আর কেউ গালি দেবে না। পৃথিবীতে আরো স্টার আছে, তারা যখন বউ বাচ্চার পিক দিলে ভালোবাসা পায়, একমাত্র Shakib Khan ছবি ছাড়লে গালি খায়, এটা বুঝতে হবে। খুব সত্য একটা কথা, ভীষণ সত্য একটা কথা।
আমরা যখন তিনি যখন শাহরুখ খানকে এত ফলো করেন, সেই শাহরুখ খান যখন গৌরী বা তার বাচ্চাকে নিয়ে ছবি দেয়, ওখানে ভালোবাসার বন্যা বয়ে যায়। আর যখন Shakib Khan এর বেলায় একটা সুন্দর ছবিও যদি সন্তানকে দিয়ে দেন, সেখানে গালি আসে, কারণ এই জায়গাটা তিনি ক্লিয়ারই করতে পারেননি। সো এই জায়গাটা এবার ক্লিয়ার করুক, এটা আসলে তার আমার মনে হয় সকল ভক্তদের চাওয়া হওয়া উচিত। আচ্ছা, মৌমিতা ঘোষ welcome. Abdullah Sajim আপু, এতদিন মনে করছি আর ভিডিও দেখবো না, কিন্তু এখন আবার দেখতে আসছি। এটা তোমাদের আবেগ, তোমাদের আমার প্রতি অভিমান। আমি এই অভিমানটাকে আমার মাথায় তুলে রাখি, কারণ আমিও তো Shakib Khan এর প্রতি অভিমানই করেছি না, রাগ করেছি, কষ্ট পেয়েছি, তোমরা তো সেটা আমার উপরেও করছো। সো অভিমান মানে ওখানে অনেকটা ভালোবাসা আছে বিধায় অভিমান কাজ করছে। সাথী আক্তার, তাহলে এখন এত চুলকানি কেন সাকিব একসাথে দেখে জলে? আপনারা কমেন্ট করেন না প্লিজ, আপনারা আসলে সমস্ত যুক্তির বাইরের মানুষ তো, আপনারা কমেন্ট করেন না। লিপিকা সরকার কেমন আছো মা? আন্টি আমি ভালো আছি, আশা করি আপনি অনেক ভালো আছেন, thank you.